এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Nabila triple ব্লগের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এই কনকনে শীতে আমি চলে আসছি হালিশহর বাণিজ্য রপ্তানি মেলার সাইডেই। এই পাশে বাম, এটা কি পাশ? বাম পাশ না? আচ্ছা, বাম পাশেই সাখাওয়াত ভাইয়ের চিতই পিঠার স্টলে আমি চলে আসলাম আজকে একটা বুফে, যেখানে আমি 20 থেকে 30 ধরনের অনেক অনেক ভর্তা পাবো, তাও 10 টাকার বুফে আমি চলে আসছি। আজকে আমি 10 টাকার বুফে অনেক ধরনের ভর্তা দিয়ে চিতই পিঠা খাবো। চলেন ভিডিওটা একদম শেষ অবধি দেখা যাক। অপেক্ষা করতেছি কখন আমার বুফ থেকে এতগুলো ভর্তা আসবে, যেখানে আমি 10 টাকা দিয়ে এতগুলো ভর্তা পাবো। অসাধারণ। কিন্তু এখানে ভর্তা অপচয় করা যাবে না, তো আমি একটু একটু করে নিব, দেখি কেমন লাগে। আমি অনেক এক্সাইটেড, ভর্তাগুলো খেয়ে দেখি কেমন লাগে।
আমার সব।
এই যে আমি এখানে আমার চয়েসেবল 15টা ভর্তা নিচ্ছি, যেখানে চাপা শুটকি, সরিষা ভর্তা, মরিচ ভর্তা, নারকেল ভর্তা, আরো অনেক আছে। আর আমি এখানে জাস্ট তিনটা পিঠা নিয়েছি, কারণ এতগুলো খেতে পারবো না। সো দেখি কেমন আমার কাছে ভালো লাগে। চলো, এই যে আমি এখন একটু এটা দিয়ে ট্রাই করি।
ওখানে বসে প্লেট দিয়ে, এই মরিচ দিয়ে,
অসাধারণ বললে হয়। যারা ভর্তা প্রেমিকরা আছেন, ওনাদের কাছে তো অনেক বেশি ভালো লাগবে। যেহেতু আমার কাছে এত ভালো লাগতেছে, আপনাদের কাছে কত ভালো লাগে। এখন আমি ট্রাই করব হচ্ছে যে অন্য একটা চাপা শুটকির ভর্তা, দেখি একটু।
প্লেট বার, প্লেট বার, প্লেট বার, প্লেট বার। অনেক কি লাগে, ওই টেবিলে কিন্তু কাস্টমার মশা দিয়ে দিয়ে, তোরা মশা দিয়ে টিস্যুগুলো নষ্ট হইতো না।
জাস্ট অসাধারণ। ভর্তাগুলোতে একদম পরিমাণ মতো ঝাল দিছে, যা যা লাগে সব দিছে।
ঠান্ডা দিন তো, ঠান্ডা দিন।
অনেক অসাধারণ লাগতেছে আর ইয়াম্মি লাগতেছে খাইতে। এই যে আমি আমার ফেভারিট ডাল ভর্তাটা নিলাম, এই যে দেখতে পাচ্ছেন, এটা জাস্ট অসাম। এটা আপনারা একবার খাইলেই বুঝবেন। তো আমি এখন এটা ওনাদের এখানে ট্রাই করে দেখি কেমন।
আচ্ছা, চেয়ারটা খুল না।
সবসময়ের মতো ডাল ভর্তাটা বেস্ট। আর যারা অনেক ঝাল পছন্দ করেন, এখানে আরো অনেক ধরনের ভর্তা আছে, যেগুলো একদম আপনি যত পারেন তত খেতে পারবেন, বাট অপচয় করতে পারবেন না। এন্ড আপনি চাইলে এখানে পার্সেলও নিতে পারবেন এবং সাথে ভর্তা সবগুলোই আপনাকে দেওয়া হবে।
এই যে মানুষ
পিঠা খাইলেন, চিতই পিঠা দিয়ে কেমন লাগছে?
ভালোই লাগছে।
ভালোই লাগছে।
শীতের মধ্যে গরম গরম তো ভালো লাগবে। চারটা।
চারটা ভর্তা খেয়েছেন আপনার পছন্দ অনুযায়ী, কেমন লাগছে?
না, ভালোই লাগছে।
ভালোই লাগছে না? ধন্যবাদ। হ্যালো।
এগুলো বিভিন্ন আইটেমের মাছ ভর্তা আছে, শুটকি ভর্তা আছে, এগুলো মরিচ, তারপরে শুকনো মরিচ, তারপরে রসুন, পেঁয়াজ, বিভিন্ন আইটেমের মাছ টাছ দিয়ে এগুলো সুন্দর মতো করে ভালো পরিবেশে তৈরি করা হয়। আমি নিজে তৈরি করি এগুলো। এখানে আমার 30 আইটেমের ভর্তা আছে, এক একটা এক একটা আইটেমের ভর্তা। পিঠার দাম 10 টাকা মাত্র, আর ভর্তা ফ্রি দিচ্ছি। ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি পর্যাপ্ত পরিমাণে কাস্টমার আছে এবং আসতেছে এবং সবাই প্রশংসা করতেছে খাইয়া। আমার আপনার পার্মানেন্ট দোকান আছে কুলসি ওয়ারলেস মোড়, ঝাউতলা ওয়ারলেস মোড়ে আমার পার্মানেন্ট দোকান আছে। আর আমি বিভিন্ন মেলা করি, বাণিজ্য মেলা যেগুলো আছে সেগুলো আমি প্রত্যেকটা মেলা করি আর কি। আমি সবাইকে হালিশহর মেলা, বাণিজ্য মেলাতে আসার জন্য আমন্ত্রণ করতেছি এবং আমার পিঠার স্টলে আসবেন, অবশ্যই আমার পিঠা খেয়ে টেস্ট করে যাবেন।
দেখলেন এতক্ষণ আমি 20 থেকে 35টা ভর্তার বুফে ছিলাম, যেখানে 10 টাকায় আমি অনেকগুলো ভর্তা ট্রাই করতে পারবো এবং যত ইচ্ছা তত খাইতে পারবো। যারা ভর্তা প্রেমিকরা আছেন চলে আসেন, একদম যত ইচ্ছা তত ভর্তা খেয়ে যান। এরকম ভর্তার বুফ কোথায় পাওয়া যাবে যেখানে 10 টাকায় এত কিছু পাবো? আচ্ছা, যাই হোক, আমি লোকেশনটা আবার বলে দিই। এটা হচ্ছে হালিশহর আবাহনী মাঠে আন্তর্জাতিক বাণিজ্য রপ্তানি মেলা, বাংলাদেশ আন্তর্জাতিক বাণিজ্য রপ্তানি মেলা 2024-এর সাথে বাম পাশে, বাণিজ্য মেলার বাম পাশেই সাখাওয়াত ভাইয়ের চিতই পিঠার স্টল। আপনারা আসবেন, উনার পিঠাটা একদম টেস্ট করে যাবেন। আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো আমি আজকে এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।